সিজনে এখনও যদি কোনো রকম আচার বানিয়ে না থাকো, কাঁচা আমের এই বার্মিজ আচার রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এটা দেখতে যতটা সুন্দর দেখো, খেতেও খুবই অপূর্ব লাগে। তো কাঁচা আমের বার্মিজ আচার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তার জন্য তোমাদেরকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে আমি কিভাবে বানিয়েছি আমার পুরো ভিডিওটা দেখে নাও। অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটু নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো এখন কাঁচা আমের সিজন, তো তাই কাঁচা আম দিয়ে আজকে আমি বানাবো আমের বার্মিজ আচার। তো কিভাবে বানাচ্ছি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলে তোমরা খুব সহজে এই রেসিপিটা দেখে তোমরাও বাড়িতে বানাতে পারবে। তো চলো তাহলে কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আর বকবক করবো না, এবার আমরা আচারের রেসিপিতে চলে যাই। বানানোর জন্য আমি যে টাটকা আম নিয়েছি, দেখো আমি 500 গ্রাম আম নিয়েছি। এই 500 গ্রামের আমেরই এই আচারটা বানাবো। প্রথমে আমটাকে ধুয়ে নিতে হবে জলে, তো তাই প্রথমে আমি আমগুলোকে জলে দিয়ে দিচ্ছি। ভালো করে আমগুলোকে জলের থেকে ধুয়ে তুলে নিচ্ছি। একটা আমি সুতির কাপড় নিয়েছি, এই কাপড় দিয়ে আমের গায়ে যে জলটা আছে সেই জলটাকে একেবারে শুকনো করে নেব। তোমরা চাইলে আম ধুয়ে একটু রোদ্দুরও রেখে দিতে পারো। দেখো আমের মানে এতটা টাটকা আম থেকে আঠা বেরোচ্ছে একদম। আমগুলোকে আমি একেবারে শুকনো করে মুছে নিয়েছি, কোনো অতিরিক্ত বাইরের এক্সট্রা জল নেই। এবার আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর সব আমের খোসাগুলোই ছাড়িয়ে নেব। তো আমাদের গ্রামে মায়ের গান হচ্ছে, মাইকে শোনা যাচ্ছে, একটু তোমরা মানিয়ে নিও। তো আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। দেখো আমি 5টা আম নিয়েছিলাম, একটা আমার আম নষ্ট বলে আমি নেই না, তো 4টা নিয়েছি। এগুলোকে আমি এবারে সরু সরু স্লাইস করে কেটে নেব। দেখো দু অর্ধেক করে নিলাম। আর এই দেখো কুশিটা মাঝে যেটা ফেলে দেব। আর এটা এখন মানে শক্ত হয় না, মানে পাতলা আছে, একটু নরম আছে। আর খুব শক্ত হলে কিন্তু এই আমটা কাটতে অসুবিধে হবে। তো চলো এটাকে এবার আমি পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে সব আমগুলোকে কেটে নেব। তো আমার সব আমগুলোই কাটা হয়ে গেছে। দেখো এরকম পাতলা পাতলা করে কেটেছি পুরো আমগুলোই। তো এগুলো একটা আমি পাত্রে ট্রান্সফার করে নেব।
এতে আমি এই বাটিটার ভর্তি এক ভর্তি চিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি চিনির সাথে আমটাকে আর লবণটাকে একসাথে। তো এই আচারটা করার জন্য এই আমটাকে আমি 1 ঘন্টা মতো রেস্টে রাখবো, কারণ চিনিগুলো যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত। তো চলো 1 ঘন্টা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা পরে ফিরে এসে বাকি স্টেপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফিরে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাই। দেখো আমটায় যে লবণ আর চিনি মাখিয়ে রেখেছিলাম, দেখো কেমন জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে। তো চলো এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকেই রাখবো। এই আচারটা বানানোর জন্য কিছু আমার মশলা লাগবে, তো চলো মশলাটা আগে রেডি করে নিই। আমরা কড়াই বসিয়ে দিয়ে শুকনো কড়াই কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি প্রথমে লঙ্কাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। 1 চামচ পানমৌরি দিয়ে দিলাম, 1 চামচ জিরে দিয়ে দিলাম, 1 চামচকে একটু কম মেথি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে শুকনো খোলায় এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। তো একেবারে লাল করে পুড়িয়ে নেব না, একটু হালকা গরম করে এটাকে নামিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর একটা স্মেল এসেছে, তো তাই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তোমাদের কাছে যদি হাতের কাছে ধনে থাকে অবশ্যই ধনে গুঁড়ো মানে ধনে দিও, গোটা ধনে। আমার কাছে ধনে নেই বলে আমি ধনেটা দিলাম না। তো চলো এটা আমার হয়ে গেছে, এটাকে এবারে আমি নামিয়ে নেব। এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে যে আমটাকে আমি চিনি আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই আমটা এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখো এটা কিন্তু কোনো এক্সট্রা জল নয়, চিনির যে জলটা পড়েছিল সেটাই। দেখো চিনি এখনো কিন্তু গলে না, এখনো অনেক গোটা গোটা রয়ে গেছে চিনি। তো এবার আমি আমটাকে নাড়াচাড়া করে দিচ্ছি দেখো। আর এই আমটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দেব। 2 মিনিট আমটা ঢাকনা দেব। 2 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেওয়ার পর আমি সামান্য হলুদের গুঁড়ো দিলাম, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যাতে আচারের কালারটা খুব সুন্দর আসে এই জন্য। দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই অবস্থা গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রাখবো। আর এই আচারটা একটু সময় ধরে করতে হবে, তাহলে আচারটা একেবারে পারফেক্ট হবে আর বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যাবে।
তো চলো আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে করে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, আর মাঝে মাঝেই আমি কিন্তু আমের এই আচারটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে আবার খুব বেশি নাড়াচাড়া করা চলবে না, তখন আমটা আবার গলা গলা হয়ে যাবে। তো এই রসের মধ্যে যাতে আমটা ডুবে থাকে, তো তাই ভালো করে একটু নাড়াচাড়া করছি মাঝে মাঝে হালকা হাতে। আর কালারটাও কতটা সুন্দর এসেছে দেখো বন্ধুরা। এবার যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা একটু আদো আদো গুঁড়া করতে হবে, তোমরা দেখে বুঝতে পারছো। সেই মশলাটা আমি 1 চামচ দিয়েছি আর আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা একটু চিনির শিরার সাথে ফুটলে আচারের স্বাদটা খুব সুন্দর হয়। তো ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, যাতে মশলার ফ্লেভারটা এই আচারের মধ্যে চলে আসে। তো দেখো 2-3 মিনিট পরে এইরকম গ্রেভিটা হয়েছে। এর থেকে যদি বেশি গ্রেভি করি তখন চটচটে হয়ে যাবে, আর তখন টান টান একটা ভাব এসে যাবে। তো আমি এই অবস্থায় আচারটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবারে আমি প্লেটে নামিয়ে নেব। পুরো যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু বয়ামে ভরবো না। তো আচারটা আমি নামিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে দেখো, একেবারে স্বচ্ছ আর পাতলা পাতলা। তো এটা তুমি বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো বয়ামে ভরে, ঠান্ডা করে একেবারে কাঁচের বয়ামে ভরে অবশ্যই রাখবে, কোনো প্লাস্টিকের বয়ামে টয়ামে ভরে রাখলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো তাই আমি অল্প পরিমাণে করেছি, কারণ আমাদেরকে বিভিন্ন রকমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়। তোমরা বেশি করে করে সারা মাস জুড়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো। এটা খেতে খুবই সত্যি ভালো লাগে। ভাত, রুটি, খিচুড়ি যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করলে এর স্বাদ কিন্তু একদম অপূর্ব। তো আমার এই কাঁচা আমের বার্মিজ আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না। আর একটা অবশ্যই লাইক করো, যাতে তোমাদের লাইক পেয়ে আমি আনন্দিত হয়ে আরও বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসি তোমাদের জন্য। তো সবাই ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, আমার আচার রেসিপিটা ট্রাই করো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।